সিরিয়ায় একজন খ্রিস্টান পাদ্রী ছিল, প্রতি শনিবারে এই তাওরাত পড়তো আর মানুষদেরকে ওই তাওরাতের ব্যাখ্যা বিশ্লেষণ করে শোনাতো, তালিম দিত। তো তাওরাত পড়তে পড়তে নবী মুহাম্মাদের নামটা পায়। নবী মুহাম্মাদকে তাওরাতের কোথাও হেল্পার, কোথাও কমফোর্টার, কোথাও স্পিরিট, কোথাও হলি স্পিরিট, তারপরে কোথাও বলা হয়েছে ফারাকিলিত, মানে উনি সত্যের হেল্পার, আল্লাহর জান্নাতের দিকে উনি আহ্বানকারী, তাই আনিল আল্লাহ, যেটা আল্লাহ কোরআনে বলেছেন। তারপরে উনি সুপারিশকারী, ফারাকিলিত মানে সুপারিশকারী। তারপরে রিফর্মার, সমাজ সংস্কারক, বিভিন্ন নামে এখনো বিকৃতি বাইবেলের নবীর নামটা আছে। তো ওই পাদ্রী নবী মুহাম্মাদের নামটা যখন পেল, কেটে ফেললো যে এই নামটা রাখা যাবে না, রাখলে পরবর্তী লোকেরা যখন এই তাওরাত পড়বে তখন তারা এই মুহাম্মাদের কথা জেনে ইসলাম কবুল করবে। এইভাবে নাম কেটে ফেললো। ফেলে পরে শনিবার আবার যে তাওরাত খুলেছে, দেখে চার জায়গায় থেকে নবী মুহাম্মাদের নাম কেটেছে, পরের শনিবারে দেখে যে আট জায়গায় নবী মুহাম্মাদের নাম হয়ে গেছে। পরে আবার আট জায়গায় থেকে মুহাম্মাদের নামটা কাটেছে যে না, এই নামটা তাওরাতে রাখা যাবে না, পরবর্তী লোকেরা নবীর উম্মত হয়ে যাবে, বনি ইসরায়েলরা অর্থাৎ ইসাকের সম্প্রদায়, ইহুদি খ্রিস্টানরা সবাই মুহাম্মাদের উম্মত হয়ে যাবে, এই কাজ করতে দেওয়া যাবে না। অতএব আট জায়গায় থেকে নবী মুহাম্মাদের নাম কেটে ফেললো। এইবার পরের শনিবারে আট দোকানে ষোলো জায়গায় মুহাম্মাদের নাম হয়ে গেছে। এইবার সে চিন্তা করলো যে আমি যদি প্রতি শনিবার এইভাবে আমি নামটা কাটতে থাকি, আর যদি আল্লাহ প্রতি রাত্রে দ্বিগুণ করে বাড়িয়ে দেন, তাহলে এরম হতে হতে গোটা বাইবেলে শুধু মোহাম্মদ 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 দিয়ে ভরে যাবে। অতএব আমি যে কাজটা করতে চাচ্ছি এটা হিতে বিপরীত হয়ে যাবে, মোহাম্মদের নাম ছাড়া আর এই বাইবেলে কিছুই থাকবে না। অতএব এই কাজটা আমাকে করা যাবে না, আর মোহাম্মদের নাম কাটা যাবে না। তখন সে সিরিয়ার পাদ্রীদের নিয়ে, খ্রিস্টান মিশনারিদের নিয়ে, পোপদেরকে নিয়ে বসলো, কি করা যায়, আমার বাইবেলটা তো এরকম হয়ে গেছে, এত এত অক্ষরে খালি নবীর নামই হয়ে গেছে, কসুরের সর্বনাশ, মোহাম্মদের নামই বলে না, মহাপ্রতারক মিথ্যাবাদী, ওর কাছে যায় যাবে না। বলছে না ভাই দেখো, আমার ভালো লাগতেছে না যে এই বেচারার নাম আমি এত কাটার পরেও আবার এই নামটা এসে যাচ্ছে, আমাকে বাধা দিও না, আমি একটু মদিনায় যা তার সাথে দেখা করে আসি, ইসলাম কবুল করা না করা পরে একটু দেখাটা করে আসি যে বেচারাটা কি আর তার কি মোজেজা যে আমার খালি গ্রন্থে তাওরাতে খালি তার নামটাই হয়ে যাচ্ছে, তোমরা তো দেখো না, আমি দেখেছি। ওই সিরিয়ার তখন ছিল সমস্ত খ্রিস্টানদের মিশনারিরা তখন সিরিয়ায় ছিল, সকল পাদ্রী তাকে বাধা দিয়েছিল, কিন্তু সে বাধাকে ওভারটেক করে সে চলে গেছে। যাইতে যাইতে যখন মদিনার উপকণ্ঠে পৌঁছলো, তখন সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলার সাথে দেখা হলো। সালমান ফার্সি অনারব মানুষ, এত সুন্দর তার চেহারা, বয়স্ক মানুষ হলেও তার চেহারা খুব সুন্দর ছিল। তো সালমান ফার্সিকে দেখে মনে করছে যে এই মনে হয় মোহাম্মদ হবে। তখন সালমান ফার্সিকে নবী মোহাম্মদ মনে করে বলছে, তুমি কি মোহাম্মদ? তখন সালমান ফার্সি হু হু করে কেঁদে ফেলছেন। কেন কাঁদছেন? মাত্র তিন দিন আগে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন। সাহাবায়ে কেরাম নবীর দুঃখ বেদনায় তারা মানে আকুল হয়ে গেছে, ব্যাকুল হয়ে গেছে। কে কোথায় গিয়ে নিজের মনটাকে একটু বুঝ দেবে যে নবীকে দাফন করলাম, আরে পৃথিবীর সেরা মানুষ। এই জন্য সালমান ফার্সি মদিনা উপকণ্ঠ দিয়ে ঘুরছেন যে দেখি মনটাকে একটু ফ্রেশ করা যায় কিনা। তো সালমান ফার্সির চোখের পানি আর ঠেকাতে পারতেছে না। তখন বলতেছে না যে না আমি মোহাম্মদ না, কারণ লোকটা কি মনে করে এসেছে আমি তো জানি না। তখন সালমান ফার্সি বলল যে ভাই, তুমি আমার কাটা ঘায়ে নুনের ছিটা দিলে, যে মানুষটার নাম তুমি আমার সামনে বললে আমার ক্ষত আরো বিক্ষত হয়ে গেল। কিন্তু বলতেছে না যে তিন দিন আগে মারা গেছে। বললো আমার সাথে তুমি আসো। নিয়ে চলে গেল মদিনায়। মসজিদে নববীতে পাদ্রীকে নিয়ে ঢুকলো। ঢোকার পরে সমস্ত সাহাবীদের চেহারা স্রোত দেখে বলতেছে, তোমাদের মধ্যে কেউ কি মোহাম্মদ আছে? সব সাহাবী হামাও করে কেঁদে উঠেছে যে আরে মোহাম্মদকে আমরা তো ভুলতেই পারতেছি না, আবার কে মোহাম্মদের নামটা নিল, আমাদের আবার কাটা খায় নুনের ছিটাটা দিয়ে আমাদের ক্ষতকে আবার বিক্ষত করে ফেললো, আমরা নবীকে ভুলতেই পারতেছি না, তিন দিন আগে তাকে কবরে দাফন করেছি। পাদ্রী তো পাগল হয়ে গেছে নবীর জন্য। তখন বলতেছে যে এই দলের মধ্যে কি আলী নামের কোন লোক আছে? তখন সাহাবা একরাম বললেন হ্যাঁ আলী আছে, এই হচ্ছে আলী। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা উঠে দাঁড়ালেন, বলল কি বাবা তুমি কি বললে? বললে তো আপনি কি আলী? বলতেছে হ্যাঁ আমি আলী। বলতে আপনার নামটা আমি আমি তাওরাতে আমি পেয়েছি, যে আপনার নামটাও পর্যন্ত আল্লাহ তাওরাতে আল্লাহ লিখে দিয়েছেন। একজন সাহাবীর নাম জায়েদের নাম আল্লাহ সূরা আহজাবে বলেছেন, কোন সাহাবীর নাম বলেন নাই, কিন্তু অন্যান্য গ্রন্থে আল্লাহ সাহাবীদের নামটাও বলে দিয়েছিলেন, মাসালাম ফি তাওরাত মাসালাম ফিল ইনজিল কাজারিন আখরাজা শাতাহু। এই আয়াত থেকে প্রমাণ হয় তাওরাত, জাবুর, ইনজিল সকল আসমানি গ্রন্থে আমার নবীর নামটাও ছিল, সাহাবীদের নামগুলিও ছিল। এই জন্য আলীর নামটাও তাওরাতে ছিল। হযরত আলী বললেন কি বাবা তুমি কি বলতে চাও? বলল যে মোহাম্মদ কোথায়, আমাকে মোহাম্মদের সাথে একটু দেখা করাতে পারবে? তখন সকল সাহাবী হামা করে কেঁদে ফেলছে আর বলছে যে বাবা তুমি আমাদের দুঃখ দিও না, মাত্র তিন দিন আগে নবী আমাদের ছেড়ে দুনিয়া থেকে চলে গেছে, তো তুমি মোহাম্মদের নামটা বলে আমাদের আবার আগুন জ্বালিয়ে দিলে, আমরা আগুনটা নিভাতে পারছি না। তো বললো যে আচ্ছা মোহাম্মদের ব্যবহার্য কোনো জিনিসকে আমাকে দেখাতে পারবে? তখন আলী বললেন হ্যাঁ পারবো। সালমান ফার্সিকে বললো যে সালমান তুমি গিয়ে ফাতেমার কাছে নবীর একটা তালি দেওয়া জুব্বা আছে, যে জুব্বায় সাতটা তালি ছিল, নবী ওটা দুনিয়ায় রেখে চলে গেছেন, তুমি জুব্বাখানা নিয়ে আসো। সালমান ফার্সি চলে গেলেন, ফাতেমার বাড়িতে গিয়ে সালাম দিলেন, হে নবীর গৌরবের বংশধর, তোমাদের প্রতি শান্তি, নবীর জুব্বাখানা দাও। আলী চেয়েছেন। ফাতেমা হাওমা করে কেঁদে উঠলেন যে আমার আব্বার জুব্বা কে নেবে, এই জুব্বার কি প্রয়োজন, আমার আব্বার স্মৃতি আমার কাছে রয়েছে, এটা আবার কে নিতে চায়? সালমান বললেন, না, আলী চেয়েছে, তোমাকে দিতে হবে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জুব্বাখানা দিয়ে দিলেন। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু জুব্বাখানা নিয়ে মসজিদে নববীতে আসলেন, আলীর হাতে দিলেন। আলীর হাত থেকে এবার পাদ্রী জুব্বাখানা নিল, নিয়ে জুব্বাখানা সে খালি নাকে শুকতেছে, খালি নাকে শুকে, নাকের সামনে ধরে, আর খালি জুব্বা সুঘ্রাণ নেয় আর বলে, হে সাহাবীরা, এই জুব্বা থেকে আমি যে ঘ্রাণ পাচ্ছি, আমি তাওরাত পড়ার সময় মুহাম্মাদের নাম থেকে আমি ঘ্রাণ পেয়েছি। সুবহানাল্লাহ বিহামদিহি। এই সুগন্ধ নবী মুহাম্মাদের নাম থেকে বের হয়েছে, যে সুগন্ধ এই জুব্বা মুবারক থেকে বের হচ্ছে। এই বলে সাহাবীদের বলল যে হায় আমার আফসোস, হায় আমার আল্লাহ, তুমি কি আমাকে কেন দুনিয়ায় জন্ম দিলে? আর জন্মই যখন দিলে তাহলে আমি তাওরাতে মুহাম্মাদের নামটা কেন পেলাম? আর যখন তাওরাতে মুহাম্মাদের নামটা পেলাম তাহলে কেন তাকে জীবিত অবস্থায় আমি পেলাম না? হায় আমার জীবন, এই জীবন রেখে কি হবে? অতএব আল্লাহ তুমি তার সাক্ষাৎ আমাকে কেন তুমি দিলে না? আর আমাকে তার নামটার সাথে কেন পরিচিত করালে আল্লাহ? পাগল হয়ে গেছে পাদ্রী। পরে বলল, তার রওজাটা একটু দেখিয়ে দাও। সাহাবায়ে কেরাম পাশেই মসজিদের পূর্ব দেওয়ালের পর্দাখানা তুললেই তাই সেই ঘরের মধ্যে নবীর রওজা, রওজার চাদরখানা পর্দাখানা তুলে দেওয়া হলো। কাঁচা কবর কেবল তিন দিন। পাদ্রী কবরের সামনে দাঁড়িয়ে বলছে, রব্বুল আলামিন, আমি সাক্ষ্য দিচ্ছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ তুমি ছাড়া কোনো মাবুদ নেই, তুমি এক অদ্বিতীয়। আর এই কবরে যিনি আছে মুহাম্মদ, তিনি তোমার বান্দা এবং তোমার রাসূল, আমি সাক্ষ্য দিচ্ছি। আল্লাহ তুমি যদি আমার ঈমানকে কবুল করে থাকো তাহলে আমাকে এখনই মৃত্যু দাও, আমার দেশে তুমি আমাকে ফেরাও না, কারণ আমি আর এই ব্যথা নিয়ে আজ চলতে পারছি না। তখন আল্লাহ তাআলা ওই পাদ্রীকে ওইখানেই আল্লাহ তাআলা তার জানটা নিয়ে নেন এবং সাহাবায়ে কেরাম তার জানাজার নামাজ পড়ান। তাহলে এই যে পৃথিবীর মানুষ কত আকুল আগ্রহী ছিল আমার প্রিয় নবীর জন্য, সেই নবীটাকে আমরা পেয়েছি, কিন্তু তাকে চিনতে পারলাম না। তার সুন্নাতের ইত্তেবা আজ মুখে দাঁড়িয়ে নাই যুবকদের, দুঃখ লাগে ভাইরা, কিভাবে কিয়ামতে নবীর সামনে মুখ দেখাবে? নবীর দাড়ি মুখে রাখতে পারে না, নবীর জুব্বা টুপি পাগড়ি এগুলি করতে পারে না, দাড়ি রাখলে সেকেলে বলে লজ্জা লাগে, বউ নাকি বলে যে খারাপ লাগে। এগুলি কি ভাইরা?
এত জানার পরে বোঝার পরে এই নবীর সুন্নাতকে অবমাননা করবেন না। যে নবীর জন্য এত মানুষ লালায়িত ছিল, পৃথিবীর কুল কায়নাত আগ্রহী ছিল, শুধু মানুষ না জিন দেখা যায় না, অদৃশ্য, সেই জিন সূরার মধ্যে আল্লাহ জানিয়ে দিয়েছেন নবীর সাক্ষাতের জন্য এসেছে। তারা বলেছেন সামিনা কোরআন আজাবা, আমরা আশ্চর্য কোরআন শুনেছি যা পৃথিবীর কোন নবীর কাছে এই কোরআন আসে নাই। কোরআন নাজিলের পর তো তাদের জাদুবিদ্যা বন্ধ হয়ে গেছে, আসমানে উঠে ফেরেশতাদের গোপন কথা শোনা বন্ধ হয়ে গেছে। আল্লাহ আসমানে তারকা রাজিকে আল্লাহ মিনজানিক হিসাবে, ক্ষেপণাস্ত্র হিসাবে মোতায়েন করেছেন, আর তারা আসমানে গিয়ে গুপ্ত কথা নিয়ে আসতে পারে না। কোন গণক ঠাকুর জাদুঘরের সাথে জিনদের সাক্ষাৎ হয় না। জিনেরা তো তাজ্জব হয়ে গেছে, কি কারণ কি? আসমানের গায়েবের খবর আমরা জানতে পারছি না, ফেরেশতারা কি বলছে শুনতে পারছি না, আসমানে পৌঁছতে পারছি না, আসমানের তারকাগুলো আমাদের ঢেল ছুড়ে, আমরা আমাদের আগুনের লেলিহান মারে, উল্কাপিণ্ড ছুড়ে আসে, আমরা বুঝতে পারি না কি হয়ে গেল পৃথিবী। পৃথিবীতে অবশ্যই একটা অবাক কিছু ঘটে গেছে। কেন আমরা আসমানে পৌঁছতে পারছি না যা আমরা পেরেছি? কেন তারকাগুলো আমাদেরকে ধেয়ে আসে, আগে তো আমাদের দিকে আসতো না? জিনেদের মধ্যে হুলুস তুলুস ঘটে গেছে ওই প্রিয় মানুষকে খোঁজার জন্য। আরে আহ, সেই প্রিয় মানুষটাকে পাওয়ার পরেও আরে পুরা কপাল তাকে চিনতে পারলাম না। অথচ জিন ইনসান সকলেই তার জন্য লালায়িত ছিল, সেই নবীর জন্য। জিনেরা চিনতে পারলো, আমরা মানুষ তাকে চিনতে পারলাম। ভাইরা, আর নবীর সুন্নাতের বাইরে যেন না, যতটুকু সুন্নত জানেন বুঝেন ওর উপরে ইস্তেকামাত থাকে। এটা নবীর সুপারিশের একটা অন্যতম শর্ত। নবীর পথের বাইরে গিয়ে আপনার জীবন, পরিবার, সমাজ, ব্যক্তি, রাজনীতি এগুলো নবীর সাথে না মেলালে নবীর সুপারিশের চিন্তা করিয়েন না। অতএব জীবনকে নবীর পথে নিয়ে আসেন। অতএব এই রবিউল আউয়াল মাসের আমাদের প্রিয় নবীর এই মোবারক এই জন্মের এই মাসে নবীর জীবনের অল্প কিছু পূর্ব কাহিনী বললাম। আর আল্লাহ তৌফিক দিলে সামনে জমায় আমরা নবীর জন্ম থেকে কিছু আলোচনা করব। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করে।